যাত্রা দেখতে যাওয়াই কাল হলো যাত্রা প্রেমিক এক দর্শকের। যাত্রা দেখে বাড়ি ফেরার পথে এসবিএসটিসি বাসের ধাক্কায় নিহত এক ব্যক্তি। যাত্রা দেখতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর পঁয়ষট্টি সুনীল সিংহের। জানা যায়, বুধবার রাতে বাঁকুড়ার জয়পুর থানার গেলিয়া গ্রামে চলছিল যাত্রা। সেই সময় গেলে মাধবপুর গ্রামের ওই ব্যক্তি যাত্রা দেখে বাড়ি ফিরছিলেন, ছিলেনও সপরিবারে একসঙ্গে। হঠাৎই যাত্রা শেষের আগেই সুনীল সিংহ নামে ওই ব্যক্তি আগে চলে আসেন। ঠিক সেই সময় দ্রুত গতিতে আসা একটি সরকারি এসবিএসটিসি বাস গেলিয়া বাস স্ট্যান্ডে তাকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত হন ওই ব্যক্তি। তাকে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সেই সময় ওই ঘাতক বাসটি এলাকা ছেড়ে পালিয়ে যায় কোতুলপুরের দিকে। গতকাল রাতে দুর্ঘটনায় জড়িত বাসটি পালিয়ে যাওয়ার খবর পেয়ে পুলিশ শুরু করে নাকা চেকিং। তারপরেই আটক করা হয় ওই বাসটিকে। পুলিশের তরফ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনাটিকে নিয়ে কি বলছেন ওই মৃত ব্যক্তির বাড়ির লোক, চলুন শোনাবো আপনাদের।
যে আনুমানিক আমার ফ্যামিলি যাত্রা শুনতে গিয়েছিলাম, সব সব ফ্যামিলি মিলে। তো আপনার ফ্যামিলি যাত্রা শুনতে দেখা, উনি তো একটু খাটালি মানুষ, মাঠে ঘাটে খাটে, একটু ঘুমাবার ইয়ে এসেছিলো, ঠিক আছে, বাড়ি এসছে। আসার পথে একটি এসবিএসটি বাস এসে গেলিয়া বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্টটি হয়। বাসটি দ্রুত গতিতে এসেছিলো এসবিএসটি বাস, সেটা মাথায় ঠুকে দেওয়া, গুরুতর আহত হয়ে যায়। হসপিটালে এসে লোকটি মারা যায়। না, আমার শ্বশুরমশাই মারা যায় স্পট।
আপনার কে হয়?
আমার শ্বশুরমশাই স্পটে মারা যায়নি, হসপিটালে এসে মারা গেছে।
এখানে স্পটেই মারা যায়? ঘটনাটা কোথায় ঘটেছে?
গেলিয়া বাস স্ট্যান্ডে।
কত বয়স হবে যিনি মারা গেছেন?
আনুমানিক পঁয়ষট্টি।
কি নাম যেন?
সুনীল সুনীল সিংহ।
ঘটনা ঘটলো বলতে আমাদের কালকে গেলিয়াতে যাত্রা ছিল। আমার দাদা যাত্রাটা দেখতে গিয়েছিল। যাত্রাটা দেখতে যে মাইকটি খারাপ হয়ে যাওয়ার পরে যাত্রা থেকে বেরিয়ে আসে। দাদা রাস্তাটা প্রায় ক্রস করে দিয়েছে। দুগতিতে এই সিএসটি গাড়িটি মানে মাথাতে মারে। মারার পরে দাদা ওখানে সঙ্গে সঙ্গে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যখন আমরা জানতে পারি তখন হসপিটালকে নিয়ে চলে এসছে লাশটাকে। দিয়ে হসপিটালে যখন আসি তখন দাদার মৃত বলে ঘোষণা করে। দিয়ে আমরা ওখান থেকে এসে থানায় এলাম। থানায় এসে দরখাস্ত দিয়েছি, গাড়ির নাম্বার বা উম, দিয়ে এখানে দিয়ে গেছি। আজ সকালবেলা এসেছি, রিসিভ কপিটা নিয়ে যেয়ে হসপিটাল থেকে নিয়ে যেয়ে পোস্টমর্টমে নিয়ে যাওয়ার লেগে আমরা আবেদন রেখেছি।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।
প্লিজ চ্যানেলটি ফলো করুন।